কত করে এগুলো? 800 টাকা। তো বন্ধুরা এখানে ইলিশ কিন্তু রয়েছে 800 টাকা করে, সবই 800 টাকা। ইলিশ কত গো? 800। তো বন্ধুরা এখানে কিন্তু ফ্রোজেন ইলিশ রয়েছে যেগুলো কিন্তু 800 টাকা করে রয়েছে। কি বড় ইলিশ? আচ্ছা, এগুলো কোলে মার্কেটে মাছের দাম আপনাদের কাছে তুলে ধরছি। ইলিশ মাছ এখানে কিন্তু রয়েছে 800 টাকা করে কেজি। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো কিন্তু মাছের আড়তে রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু মাছ রাখা রয়েছে এখানে। বিশেষ করে আমরা কিন্তু দেখতে এসেছি আজকে ইলিশ মাছের প্রাইস, তার সঙ্গে কিন্তু আদার্স মাছ রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখছি। 400, 140, 240 টাকা। এগুলো 250 করে।
250 টাকা, 250 টাকা চলো। লাডে লাডে 250, লাডে লাডে 250।
এই চিংড়িগুলো কিন্তু এখানে যাচ্ছে 550 করে। টাইগার 550 করে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. বন্ধুরা আজকে কিন্তু আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। হ্যাঁ, এটা পুজো রিলেটেড ইনফরমেশন না, এটা আপনাদের ব্যবসা রিলেটেড বা regular daily life related information. হ্যাঁ, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি ইলিশের খোঁজে, কারণ বুঝতেই পারছেন বর্ষার সময় আর এই সময় কিন্তু ইলিশ ওঠে। তো সেই কারণে ইলিশের কেমন দাম যাচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো, তাই জন্য চলে এসেছি শিয়ালদা বৈঠকখানা মার্কেটে, বৈঠকখানা fish market এ। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই এবং আপনাদের দেখাই মার্কেটে কীভাবে আসবেন। সবথেকে সোজা রাস্তা হচ্ছে শিয়ালদাতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে ব্রিজের তলা দিয়ে যেখানে এই যে মার্কেটটা বসে তা সেখান থেকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বৈঠকখানা মার্কেট। কত করে যাচ্ছে এখন এখানে ইলিশ? 1400 টাকা কিলো। এগুলো কি বড় ইলিশ? আচ্ছা, এগুলো কি পাইকারি না মানে খুচরো? হোলসেল। তো বন্ধুরা দেখলেন এখানে ইলিশ কিন্তু এরকম দামে রয়েছে। চলুন আরও দেখি আমরা, এখানে আরও ভীষণ ভীষণ বড় বড় মাছ রয়েছে। তো চলুন এদিকটাও দেখি আমরা। ইলিশ কত করে? হ্যাঁ, ফ্রোজেন কত?
1200, 1400, 1850।
1850।
কত কিলো হবে এগুলো? ওয়েট কত হবে?
1 kilo 100, 200।
1 KG 100, 200। আমরা কোলে মার্কেটে রয়েছি, এখানে কিন্তু মাছের দাম আমরা দেখতে এসেছি যে ইলিশের দাম কেমন রয়েছে, তো সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। খুব কম সময়ের মধ্যে আপনাদের কাছে তুলে ধরবো এই কোলে মার্কেটে ইলিশ মাছ এবং আদার্স মাছের দাম। চলুন ঘুরে দেখি এবং আপনাদের দেখাই। এগুলো কি মাছ গো? কত করে যাচ্ছে এগুলো? 220 টাকা।
তো দেখতে পাচ্ছেন এখানে পুরো কিন্তু মাছের আড়তে রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু মাছ রাখা রয়েছে এখানে। বিশেষ করে আমরা কিন্তু দেখতে এসেছি আজকে ইলিশ মাছের প্রাইস, তার সঙ্গে কিন্তু আদার্স মাছ রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখছি। এখানে কিন্তু প্রচুর ধরনের মাছ রয়েছে, বিভিন্ন দামে রয়েছে। দেখতেই পাচ্ছেন লটে লটে কিন্তু মাছ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব মাছগুলো সাজানো রয়েছে। কত দামে যাচ্ছে গো? 600 টাকা কেজি পাইকারি। আর এগুলো? হ্যাঁ, 700 টাকা
আর এইগুলো গলদা চিংড়ি?
20 পিস, 25 টাকা।
আর এই গলদা চিংড়ি কিলো 10।
700 টাকা 650 টাকা করে কিলো যাচ্ছে।
হ্যাঁ, ইউটিউব।
180 পাইকারি,
पाइकारी डिम वाला बिका रहा है 140 रुपये, 140।
400, 140,
हाँ, ये वाला बिका रहा है 240 रुपये।
240 টাকা। এগুলো সব পাইকারি।
सब पाइकारी। यहाँ देखिए,
পাইকারি মিনিমাম কতটা নিতে হবে?
मतलब जो तो चाहिए
যত চাই তত। একদম কম নিলে কত?
20 किलो
20 কিলো 15 কিলো কম। মানে বন্ধুরা এখানে মিনিমাম কিন্তু 20 কিলো বা 15 কিলো এরকমভাবে পাচ্ছেন। তো দাম আপনাদের জানিয়ে দিলাম। কোলে মার্কেটে চলে আসলে আপনারা যারা মাছের ব্যবসা করেন এখনই চলে আসবেন। এগুলো কত করে? 220 টাকা পাইকারি। মিনিমাম কতটা নিতে হবে? 10 কিলো পিস, মানে 10 কেজি থেকে শুরু হচ্ছে পাইকারি, তাই তো? তো এগুলো কি মাছ রয়েছে আর কেমন দাম যাচ্ছে? কাতলা মাছ কত করে যাচ্ছে? 200 টাকা করে পাইকারি দামে। আর এগুলো 80 টাকা করে। মিনিমাম কতটা নিতে হবে? যা খুশি, 5 কেজি থেকে শুরু, 5 কেজি থেকে শুরু। আপনার কি বাইরে কেউ মাছ চাইলে সাপ্লাই করেন? তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে পারেন তাহলে। আচ্ছা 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 আচ্ছা, এখানে এসে যোগাযোগ করলে ব্যবস্থা হয়ে যাবে।
নগদ যাবেন, নগদ যাবে।
আচ্ছা, আপনার নামটা বলবেন? Nanda Das, thank you. কত? 200। তো বন্ধুরা এগুলো দেখছেন 200 টাকা করে কেজি রয়েছে। এগুলো কত করে যাচ্ছে? 300 টাকা। তো বন্ধুরা এখানে রয়েছে মোরলা, মোরলা কিন্তু 300 টাকা করে যাচ্ছে। কই কত করে গো? কত? 200 টাকা কেজি। বন্ধুরা জ্যান্ত কই রয়েছে একদম 200 টাকা কেজি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পাইকারি প্রাইসে। কত করে যাচ্ছে গো?
650।
650। শিঙি মাছ কত করে গো দাদা? কত করে এগুলো? 800 টাকা। তো বন্ধুরা এখানে ইলিশ কিন্তু রয়েছে 800 টাকা করে। সবই 800 টাকা। এগুলো পাইকারি প্রাইস তাই?
তো বন্ধুরা মাছ মানে ইলিশ মাছ কিন্তু অলরেডি উঠে গেছে শিয়ালদা কোলে মার্কেটে। মাছের দাম আপনাদের কাছে তুলে ধরছি। ইলিশ মাছ এখানে কিন্তু রয়েছে 800 টাকা করে কেজি, যেটা পাইকারি প্রাইস। তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন, নিয়ে কিন্তু আপনাদের ব্যবসা করতে পারেন। ইলিশ কত গো?
800।
800। তো বন্ধুরা এখানে কিন্তু ফ্রোজেন ইলিশ রয়েছে, যেগুলো কিন্তু 800 টাকা করে রয়েছে পাইকারি। আর এগুলো কত? 430। এগুলো রয়েছে কিন্তু পাইকারি প্রাইস 430 টাকা করে। এগুলো 250 করে।
250 টাকা, 250 টাকা চলো। লাডে লাডে 250, লাডে লাডে 250।
এদিকে পাইকারি 260 টাকা পাইকারি। আর ওগুলো? ওটা 1200, এটা 260, ওটা 1200। এই মাছ এগুলো কত করে গো? 150। আর এগুলো 1350, 450। এই চিংড়িগুলো কিন্তু এখানে যাচ্ছে 550 করে। টাইগার 550 করে যাচ্ছে কিন্তু টাইগার চিংড়ি, 800 টাকা করে। তো বন্ধুরা ইলিশ কিন্তু যাচ্ছে 800 টাকা করে এখানে, 1800। তো বন্ধুরা এইগুলো কিন্তু একটু বড় ইলিশ রয়েছে, এগুলো 1800 টাকা করে যাচ্ছে। আর চিংড়ি 500 টাকা। শুটকি কেমন দামে আছে?
70 টাকা, 80 টাকা।
70 টাকা 80 টাকা কিলো।
লোটে মাছের শুটকি, চুনো মাছের শুটকি সবই রয়েছে।
তো বন্ধুরা এখানে কিন্তু লোটে মাছ, চুনো মাছ, সব ধরনের কিন্তু শুটকি মাছ রয়েছে, আপনারা পেয়ে যাবেন। এখানে কোলে মার্কেটটা আপনাদের কাছে তুলে ধরলাম, তার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু শুটকি মাছও আপনারা পেয়ে যাবেন। এই গলি থেকে আমরা বেরোলাম, আমরা শিয়ালদা বৈঠকখানা মাছের মার্কেট থেকে কিন্তু বেরোলাম। আপনাদের দেখালাম যে বৈঠকখানা বাজারে ইলিশের দাম কত, সাথে সাথে আদার্স যে মাছগুলো রয়েছে সেগুলোরও দাম কত। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে
অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু এরকম নতুনত্ব তথ্য, নতুন নতুন বাজারের খোঁজ আপনারা পেতেই থাকবেন।
তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে হ্যাঁ, সামনে কিন্তু পুজো, তো পুজো রিলেটেডও ইনফরমেশন আমাদের কাছে আছে, তো সেই কারণে কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ফলো করে রাখবেন। অবশ্যই বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপাতত এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।